সৎ আমলের উপরে আপনাকে ধৈর্য ধরতে হবে। সৎ আমলের মাধ্যমে ধৈর্য মানে যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে মসজিদে এসে আদায় করতে হবে, এটার উপরে আপনি কতটা ধৈর্য ধারণ করেছেন? আপনাকে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে, এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে আপনি কতক্ষণ ধৈর্য ধরতে পেরেছেন? এরপরে দান সাদাকা করতে হবে, এর উপরে আপনি কতক্ষণ ধৈর্য ধরতে পেরেছেন? এরপরে ভালো আমল করতে হবে, সৎ আমল করতে হবে, এই আমলের উপরে আপনি কতটুকু ধৈর্য ধারণ করতে পেরেছেন? এটা হচ্ছে সৎ আমলের মাধ্যমে ধৈর্য ধারণ। যদি এইটা না জানেন তাহলে আপনার আল্লাহর পক্ষ থেকে আপনার সাহায্য আসবে না, আল্লাহর পক্ষ থেকে আপনার সাহায্য আসবে না। আপনি সারা দিন যদি মাঠে কাজ করেন শুধু আপনার সম্পদ বাড়ানোর জন্য, সম্পদ বাড়ানোর জন্য, অথচ যদি এই ধৈর্যটা না থাকে যে সৎ আমলের মাধ্যমে আমাকে ধৈর্য ধরতে হবে, আল্লাহর ইবাদতও করতে হবে, সৎ আমলটা আমাকে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আমি নিয়মিতভাবে আল্লাহর জিকির করতে হবে, নিয়মিতভাবে আমাকে কোরআন তেলাওয়াত করতে হবে।